নমস্কার। কদিন ধরে ভাবছি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তো সময়ের অভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। যাই হোক, কথাগুলো যদি আপনাদের সত্যি মনে হয়, বাস্তব মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পশ্চিমবঙ্গে কিছু মহিলারা আছে যারা ফেসবুক ক্রিয়েটার আর যারা ইউটিউবে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েটার, যারা সোশ্যাল মিডিয়া, সোজা কথা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে তাদের কথাই বলছি। কিছু কিছু মহিলারা আছে, বিশেষ করে বাড়ির বউরা, এমন এমন ভিডিও দেয় যেটা সমাজটাকে পুরো দূষিত করছে, নোংরামির রাস্তা নিয়ে চলে যাচ্ছে ধীরে ধীরে। তাদেরকে হাজার বোঝালেও তারা বুঝবে না। তাদের একটাই টার্গেট, যেভাবেই হোক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে হবে, দুটো ফলোয়ার্স বাড়াতে হবে, পয়সা ইনকাম করতে হবে, সেটা যেভাবেই হোক না কেন, কাপড় খুলেই হোক না কেন আর কোমর দুলিয়ে হোক না কেন, তাদের একটাই টার্গেট। দরকার হলে তারা ল্যাংটোও হয়ে যাবে, মানে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। তা না হলে ভারতবর্ষে এখন যা সিচুয়েশন, এখন যা পরিস্থিতি, আপনারা সবাই জানেন যে কাশ্মীরে যে পেহেলগামে ঘটনাটা ঘটেছে, সাধারণ সিভিল পাবলিককে মেরে দেওয়া হয়েছে জঙ্গিদের হামলায়। তো দুদিন পরেই উধমপুরে জঙ্গিদের হামলায় আমাদের ভারতের সেনাবাহিনী, যেটা আমাদের বাঙালি বীর সৈনিক ঝন্টু আলোচককে শহীদ হয়ে যান, সে ভারত সে দেশের জন্য বলিদান দিয়ে দিলেন। এ কাদের জন্য, কাদের জন্য এরা বলিদান দিচ্ছে? আপনাদের জন্য, আমাদের জন্য, আপনাদের সুরক্ষার জন্য আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী দিন রাত এক করে ডিউটি করছে। এগুলো ভুলে গেলে হবে? আপনাদের লজ্জা হওয়া দরকার। তারা দেশের জন্য লড়াই করছে। যেদিন এই ঘটনাটি ঘটেছে, তো তার এক দুই দিন পরেই দেখি ফেসবুকে মিট আপ করছে। আপনাদের লজ্জা হওয়া দরকার। পুরো ভারতবর্ষ যেখানে শোক পালন করছে এই ঘটনাটা ঘটার পর, আর আপনারা নেচে বেড়াচ্ছেন, লজ্জা করেন আপনাদের? একটু মায়া নেই নাকি? যদি আপনাদের পরিবারের কারো যদি কেউ হতো তাহলে তাহলে কি করতেন আপনি, সেটা বলুন। মানে সোশ্যাল মিডিয়ায় ঢোকার পর আপনার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। আমি সব ফেসবুক ক্রিয়েটারকে বলছি না, যারা নোংরামি করে সোশ্যাল মিডিয়াতে তাদের কথা বলছি। অতই যখন নোংরামি করার ইচ্ছে, যা না রেড লাইট এরিয়া অনেক অনেক জায়গা খালি আছে, সেখানে গিয়ে দালালি কর যা। সোশ্যাল মিডিয়াটা তোমাদের বাপের সম্পত্তি নয়, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেটা সবাই ইউজ করে। ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে সিনিয়র সিটিজেনরাও কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে। তারা, তাদের কাছে মোবাইল ফোন আছে, তারা কিন্তু সবই দেখতে পারে। আপনারা যে এই নোংরামি ভিডিওগুলো করছেন না, কোমর দুলিয়ে ড্যান্স, কাপড় খুলে যে ড্যান্সগুলো করছে না, সেগুলো ছোটো ছোটো বাচ্চারাও দেখছে। তো তাদের মেন্টালিটি কী হবে, তারা কী শিখবে আপনাদের ভিডিওগুলো দেখে, তাদের তাদের কী শিক্ষা হবে? আর আপনাদের ছেলেমেয়েরা যখন বড় হবে তারাও তো দেখবে ভিডিওগুলো, তখন তাদের চিন্তা ভাবনা আপনার প্রতি কী থাকবে?
একটু ভাবুন, ভগবান মাথায় বুদ্ধি দিয়েছে, একটু ভাবুন, একটু ভেবে চিন্তে ভিডিও বানান। যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বলবো, দেখো যখন ফেসবুক মিট আপ হচ্ছে আপনারা যাবেন না। আপনারা ভালো ভিডিও দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া ভালো মেসেজ দিচ্ছেন, আর ওইখানে ফেসবুক মিট আপে যাবেন, ওইখানে যত রকমের খারাপ মহিলারা তারাই এসে জড়ো হয়, যারা উল্টোপাল্টা ভিডিও বানায়। তো তাদের সাথে আর আপনার সাথে কি তফাৎ থাকবে? কোনো পার্থক্য থাকবে কি? থাকবে না। এর জন্য ফেসবুক মিট আপে যাবেন না। ফেসবুক মিট আপ তারাই করে যারা নোংরামি ভিডিও বানায়, ঠিক আছে? তো আপনারা শুধরে যান, বারবার বলছি, आप लोग सुधर जाओ और कुछ सोचो। हमारा जो सेना वाहिनी है पूरा आप लोगों का सुरक्षा के लिए, आप स्वस्थ रहे, अच्छा रहे, आप ठीक ठाक रहे अंदर, इसीलिए पूरा दिन रात एक करके वो ड्यूटी करता है, बॉर्डर में जाके लड़ाई करते करते शहीद हो जाता है। तो उनके बारे में थोड़ा सोचो। और आप लोग जो कर रहे हो ना, सोशल मीडिया में पूरा खराब खराब वीडियो डाल रहे हो, अपलोड करो, ये सब मत करो, ठीक है? ये सब मत करो। इसमें क्या है, सोशल मीडिया में आप लोगों का जो चेहरा है ना, आप सोच रहे हो आपका फॉलोअर्स बढ़ रहा है, दो पैसा इनकम हो रहा है, लेकिन लास्ट में क्या होगा पता है? जब फेसबुक अगर बंद हो जाएगा ना, सोशल मीडिया प्लेटफॉर्म अगर बंद हो जाएगा ना, तब आपका जो चेहरा है ना, आप बाहर निकल नहीं पाओगे, ठीक है? दुनिया आपको थू थू देगा, थू थू देगा। इसीलिए सुधार जाइए आप लोग, ठीक है? सोशल मीडिया में है, সোশ্যাল মিডিয়া কাজ করছেন, ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করুন, ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করুন। অনেক এমন এমন কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা খুব ভালো ভিডিও দেয়, তাদেরকে তাদের ভিডিও দেখুন, শিখুন কিছু। কোমর দোলানো আর এই নাচ, এই কোমর দুলিয়ে নাচ, জামা কাপড় খুলে নাচ, ল্যাংটো ড্যান্স, এগুলো সবাই পারবে, ঠিক আছে? এটা খুব বড় ট্যালেন্টের কিছু নেই। নিজেকে বিরাট বড় কিছু মনে করছেন যে ফেসবুক যখন মিট আপ হচ্ছে, স্টেজে স্টেজে উঠে দুটো বক্তৃতা দিচ্ছে আর নিজেকে বিরাট কিছু ভেবে নিচ্ছেন, এগুলো কোনো ট্যালেন্ট নয়, ঠিক আছে? এগুলো হচ্ছে বোকামি। আর সোশ্যাল মিডিয়া আপনারা নোংরামি করছেন, সোশ্যাল মিডিয়াকে পুরো দূষিত করে দিচ্ছেন, এগুলো করবেন না। আপনারা বারবার বলছি, আপনারা শুধরে যান, ঠিক আছে? তা না হলে আগে যাকে অনেক পস্তাবেন, বারবার করে বলছি, একটু ভাবুন। অনেক ভালো ভিডিও আছে, সেইগুলো দেওয়ার চেষ্টা করুন। আর একটু আমাদের ভারতের সেনাবাহিনীর কথা ভাবুন, তারা দেশের জন্য লড়ে যাচ্ছে, আর আপনারা এরকম নোংরামি করছেন। দুদিন ওয়েট করে যান, দেখুন এখন এখন যা সিচুয়েশন পড়েছে, প্রায় পাকিস্তান ভারতবর্ষের যুদ্ধ হতেও পারে, এরকমই কথাবার্তা চলছে। আর আপনারা এরকম করছেন, এদিকে মিট আপ ওদিকে মিট আপ, আর নোংরামি ভিডিও দিচ্ছেন, এগুলো বন্ধ করুন এখন, ঠিক আছে? অনেক হয়েছে, কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার যাতে আমরা কিছু শিখতে পারি। আমরা কেন, পুরো সোশ্যাল মিডিয়ামে যারা আছে সবাই শিখবে, আপনার ভিডিওতে আপনাকে ইজ্জত দেবে, ঠিক আছে? আপনি নিজেকে বিরাট হনুম ভেবে নিচ্ছেন, ফেসবুকে দুটো ভিডিও বানিয়ে ফলোয়ার্স বেড়ে যাচ্ছে, তিনশো কে ফলোয়ার, চারশো কে ফলোয়ার, ওগুলো যারা ফলো করছে না তাদের আপনাকে তারা ইজ্জত দেবে না, আপনাকে গালি দিচ্ছে তারা, ঠিক আছে? তো ভালো ভিডিও বানানোর চেষ্টা করুন, দেখবেন আপনি ইজ্জত পাবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে আমি বলবো, তো ফেসবুক মিট আপে যাবেন তখনই যাবেন, আগে দেখে নেবেন কারা কারা মিট আপ করতে আসছে, তা না হলে দু ওদের মধ্যে আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আর ফেসবুকটাকে নিজের বাপের সম্পত্তি মনে করবে না যে যা ইচ্ছা তাই ভিডিও দিয়ে দিলাম। ভিডিও দেওয়ার যখন এত ইচ্ছা, ভালো ভিডিও দেন, একদিন না একদিন আপনি সাকসেস হবেন। আর আপনার ভিডিও দেখবে, আপনাকে ভালো ভালো কমেন্টও করবে। তা না হলে ওই গালাগালি শুনতে শুনতে আপনার দিন কাটবে। হয়তো আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বললাম সেটা একদম বাস্তব কথা। আপনারা সোশ্যাল মিডিয়া কাজ করছেন করুন, আমার তাতে কোনো কিছু আসে যায় না, কিন্তু সোশ্যাল মিডিয়া নিজের ব্যক্তিগত মনে করবেন না। এটা সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, সবাই সোশ্যাল মিডিয়াতে আছে, যুক্ত আছে, সবাই কিন্তু ফোন দেখে। তো ভদ্রভাবে ভিডিও বানান, এটাই চাই আমি। আর এই ভিডিওটা অনেক শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন যে আমি কি কথাগুলো ঠিক বললাম, আপনাদের কি মতামত সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।